বিশ্বকাপের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনার আন্ডার-20 দল। হ্যাঁ দর্শক, প্রথম ম্যাচে বড় জয় পাওয়ার পর এবার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, যে ম্যাচটির সময়সূচি জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। দর্শক, শুরু হয়েছে আন্ডার-20 বিশ্বকাপ 2025, যেখানে গ্রুপ ডি এর মধ্যে আছে আর্জেন্টিনা এবং তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইতালিরা। তাই দ্বিতীয় প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনার আন্ডার-20 দল, যে ম্যাচটি মাঠে গড়াবে 2 অক্টোবর বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 5টা বাজে। হ্যাঁ দর্শক, 2 অক্টোবর ভোর 5টা বাজে আর্জেন্টিনার বাহিনীরা মাঠে নামবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রথম ম্যাচে বড় জয় পাওয়ার পর এটা দ্বিতীয় পর্বের ম্যাচ। এই ম্যাচটি জয় পেলে পয়েন্ট টেবিলে আরও উন্নতি ঘটবে আর্জেন্টিনার আন্ডার-20 দলের। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই সিজনে আর্জেন্টিনার আন্ডার-20 দল বিশ্বকাপ জিততে পারবে? আপনাদের মন্তব্য অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।